কি হয়েছে মনা তোমার?
ভুলে গেছে।
ফুলে গিয়েছে?
হ্যাঁ, আগে আগে যাই করে দিয়েছে।
ওই যে মুরগির কাছে গিয়েছো, আর এই যে মুরগি তোমাকে ঠুকিয়ে দিয়েছে।
ঠুকে
এই যে ঠুকিয়ে রক্ত বের করে দিয়েছে। আল্লাহ, এই যে পুরা হাত হাসড়িয়ে দিয়েছে তোমাকে। তুমি ব্যথা পেয়েছো অনেক, তুমি তো অনেক কান্নাও করেছো মনা। মুরগিটা অনেক দুষ্টু, তাই না?
মামা, মুরগিটা পারবে না, মুরগিটা গলা খেতে হবে।
হ্যাঁ, মুরগি মুরগিকে গলা কেটে দিব তো।
হুম
মুরগিটা অনেক দুষ্টু, আমার অনেক দুষ্টু মুরগি।
হুম
তোমাকে ব্যথা দিয়েছে?
হুম
তুমি অনেক ব্যথা পেয়েছো?
I love মুরগি কই? মামা, মুরগি কই?
মুরগি ওই যে খাবার খাচ্ছে বাহিরে। তুমি আর মুরগির কাছে যাবে না, ওকে?
ঠিক আছে।
হ্যাঁ, এই যে তোমাকে কামড়িয়ে কি করে দিয়েছে আল্লাহ। এই যে, ইস,
মামা, আলু।
মুরগির বাচ্চাকে ধরেছিলা তুমি, তাই না মানা?
মামা,
জি,
মুরগির সাথে।
তুমি মুরগির বাচ্চাকে ধরেছো। এই যে এইখানে তোমাকে ঠুকরাইছে, এইখানে এখানে তো রক্ত জমে গেছে, একটুর জন্য রক্ত বের হয়নি, আর ফুলে গিয়েছে।
মামা, আমি এখানে দিইনি। মামা, এখানে দিইনি, এখানে দিইনি।
জি, কি দেয়নি? স্যাভলন দিয়েছি এইখানে, এইখানে স্যাভলন দিয়েছি। এখন ওখানে হাত দিও না, ওকে?
মামা, আমি দিবস কেন করবো?
নেল পালিশ নিয়ে খেলা করবা কেন?
আগে দিবস বলে দিব।
এই যে পরিয়ে দিয়েছি তো, এই যে দুপুরে পরিয়ে দিয়েছি, এগুলো উঠলো কি করে? এই যে সব উঠে গিয়েছে।
বুঝতে গেছে।
হ্যাঁ, সব উঠে গিয়েছে তো। এই যে পায়েও দিয়ে দিয়েছি।
আরে মামা, আলু দাও।
আরো দিব, আগে ওইগুলা মুছে যাক, তারপরে আবার দিয়ে দিব।